ঝালকাঠিতে আওয়ামী লীগের ডাকা লকডাউনে জনজীবনে কোনো প্রভাব পড়েনি। ঝালকাঠি বরিশাল আঞ্চলিক মহাসড়ক এবং জেলা শহরের যানবাহন চলাচল স্বাভাবিক ছিল। সাধারণ জনজীবনে কোনো প্রকার ব্যাঘাত দেখা যায়নি। এমনকি শহরের গুরুত্বপূর্ণ এলাকা ও মোড়গুলোও সচল ছিল। বৃহস্পতিবার তেরো নভেম্বর সকাল থেকে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের তারিখ ঘোষণা এবং আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে যে কোনো নাশকতা রোধে ঝালকাঠির বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে ছিলেন। সরেজমিনে দেখা যায়, শহরের ফায়ার সার্ভিস মোড় সহ গুরুত্বপূর্ণ স্থানে পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছিলেন। ভোরে বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা শাখার উদ্যোগে শহরের ফায়ার সার্ভিস মোড় ও আশেপাশের এলাকায় স্বল্প মাত্রার মিছিল অনুষ্ঠিত হয়। তবে জেলা বিএনপি জানায়, তারা শহরে কোনো রকম মিছিল আয়োজন করেনি। তারা জানিয়েছে, জনমনে আতঙ্ক সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডে তারা বিশ্বাস করেন না এবং সর্বোচ্চ সতর্ক অবস্থানে থেকে যে কোনো অপ্রীতিকর ঘটনা মোকাবিলায় প্রস্তুত ছিল। ঝালকাঠি সদর থানার ভারপ্রাপ্ত officer in charge O C Mohammad Moniruzzaman বলেন, রায়ের দিনকে কেন্দ্র করে কেউ যেন উস্কানিমূলক কার্যকলাপ বা বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেজন্য সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। শহরের মূল গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। Arefin Farha, C N Bangla news desk.